প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আজকে আমরা দেখেন মানিক, বিথি এবং কাউসারকে নিয়ে আসছি। কোথায় আছি? এক অসহায় বৃদ্ধ মায়ের কাছে। আসলে সে একা, বড় একা, পাশে কেউ নাই। তো যাই হোক, তার ঈদের আনন্দ উপভোগ করার জন্য আমার আম্মু, ঢাকার আম্মুর সহযোগিতা ভালোবাসা নিয়ে যাচ্ছি। সবাই দোয়া করবেন। কথা নয়, আমরা তার কাছে চলে যাচ্ছি। মানিক ভাই, এটা ধরো তো ভাইয়া।
মুরগি দিচ্ছেন মানিক ভাই।
ভাই, তাজা মুরগি দেখতেছি।
বাড়ি চলে যাবেন মানিক ভাইয়ের।
মরা হবে। নাও, ও চাচা নাও, আমাকে ধরো ধরো, দুই ধরো একটু।
সীমাই। কাউসার সব কিছু আমাকে দিচ্ছে, কাউসারের নাই। যা
তুই নিবি? নিবি?
হ্যাঁ, নিচে নিচে
ইয়া খোলা একটা।
এই তো না,
চলো
তো চলেন, বাড়ি কি চিনবেন?
গো।
যাই তো সোজা। ওরে ভাই, কামড়াচ্ছে।
মুরগি তো কামড় দেয়,
ভাই কামড়াচ্ছে।
মুরগি চোখ দেয়, কামড় দেয় না।
আসলে আমাদের প্যাকিং করে দেওয়া উচিত ছিল, তাই না? হাতে হাতে দিই। এটা একটা মজা।
ওই দিক, ওই যে, ওই যে
রাস্তার বাড়িতে ঘুরে যায়, রাস্তার বাড়িতে এসে যায়। দেখছি যে আমরা সবাই একই ধরনের বাড়িতে এখানে আপনি থাকেন, ভালো আছেন না? এই রুম
শ্যামা মানে রোদ লাগে।
আহারে, কি অবস্থা!
খোলা রুম খোলার দরকার নেই।
ভাই দাঁড়ায় একটু।
এই যে বাহিরে আসেন, এখানেই আসেন।
এখানে আসেন, এখানে আসেন।
খুব সুন্দর রোদ।
কাউসার একটু ধরে দিকে আমাকে। এখানে দাঁড়াও, রোদ তো, রোদে দাঁড়াবো না। তো যাই হোক প্রিয় দর্শক, এদিকে আসেন। তো প্রিয় দর্শক, আজকে আমরা এই গুচ্ছ গ্রামে আসছিলাম আসলে কিছু অসহায় মানুষের
মদিলা মদিলা ঘোরেন,
এদিকে এদিকে ঘোরেন। হ্যাঁ
পেয়েও গেলাম আজকে হত দরিদ্র এক বৃদ্ধ মাকে, যে মা একাকী জীবনে চলতেছে, আসলে তার পাশে কেউ নাই। সে সবাইকে নিয়ে একটু মুখে হাসি নিয়ে চলবে সে উপায়টাও নাই, আসলে তো ওনার কেউ নেই। আপনি কেউ আছে?
এখন কেউ নেই।
এখন কেউ নাই। এখন এই যে চলাফেরা, খাওয়া দাওয়া এগুলো কিভাবে করেন?
ও যে গোরস্থানের কাছে একটা বেটি বিয়ে দিচ্ছে, ওই তো দেখে।
তো বেটি বিয়ে দিচ্ছে ওই দেয় মাঝে মধ্যে, তাছাড়া কেউ দেখার কেউ নাই।
হুম, বসে কয়েছে ভাত নাই দিয়ে ওই বেটি এসে দিয়ে এখানে।
আহারে, আপনি এখানে থাকেন, তো বেটির বাড়ি কত দূর?
ও যে মাদ্রাসা নাই,
আহারে, ওই দূরে দূরে না, ওই মাদ্রাসার ওই পাশে, ওখান থেকে এসে এসে দিয়ে যায়।
এই মাদ্রাসায় যায়। হুম হুম
আরে এই মানুষটা দেখেন প্রিয় দর্শক,
স্থির স্থির লয়রা ভাত পানি নিয়ে এসে দিয়ে দেয়, দেখেন সবগুলি।
ও
আরে এই যে এগুলো যে আমরা যে এগুলো আপনাকে দিব, এগুলো আপনি রান্না করে খেতে পারবেন?
হ্যাঁ, না না দিবি কিনে দিয়ে দিবি।
রান্না, আচ্ছা,
সমস্যা নেই, খাইতে পারবেন।
আমার দুঃখের সীমে নাই, আমার সকলেই জানে।
আহারে আহা। তো যাই হোক, আমি আজকে আইছি আমার ঢাকার আম্মি, হ্যাঁ আমার আম্মি যান এই মানে উনি এই ঈদের আনন্দ, ঈদের এই জিনিসগুলো যাতে ঈদে আপনি রান্না করে খাইতে পারেন এই জন্য এগুলো ব্যবস্থা করেছে, আপনাকে দিয়ে যাচ্ছি। আমার আম্মির জন্য দোয়া করবেন, ঠিক আছে?
হ্যাঁ
আমার আম্মি যেন ভালো থাকে, সুস্থ থাকে, উনি কিন্তু অসুস্থ, ওনাকে দোয়া করবেন। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আচ্ছা
যাই হোক মানিক ভাই, এই আপনার মুরগি, হ্যাঁ ধরে রাখতে পারবেন?
মুরগি জানি ছুটে যায় না, জবাই করেন,
তার বয়স হয়ে গেছে,
চিনি।
এই চিনি, এই যে পোলার চাউল, এগুলো ধরে রাখতে পারবেন না, তাই না?
উনি তো ধরতেই পারবে না।
আচ্ছা আমি ধরে রেখে দিই, একটু বোঝাই দিচ্ছি।
আচ্ছা তুমি মানিক ধরে রাখো।
আজ আটা
এই যে এটা হচ্ছে আটা আর সেমাই।
আটা, সেমাই, পোলার চাউল আর মুরগি।
দোয়া করবেন একটু,
আচ্ছা, দোয়া করবো আল্লাহ কাছে,
দোয়া করুন, দোয়া করুন।
ওই আম্মুর জন্য দোয়া করেন।
নফল নফল করিয়ে আল্লাহ কাছে ইবাদত করবো।
আহা,
আচ্ছা আচ্ছা,
অসুস্থ আমার এই আম্মুর জন্য অসুস্থ।
আমার আম্মি যেন অসুস্থ, আমার আম্মির জন্য দোয়া।
একটু ভাবে থাকেন না খাজের দিলি।
না আপনি জমি করে থুই দিবেন
না না জবাই করেন, অনেক সময় ছিল তো মারা যাইতে পারে।
জবাই করে এদের মধ্যেই করব।
মানে আপনি ঈদে ঈদে রান্না করে খাবেন এইটা।
আচ্ছা,
আচ্ছা যাই হোক প্রিয় দর্শক, এই অসহায় মানুষকে সবাই দোয়া করবেন। আজকে যে উনি যে বয়সে ভারে কিন্তু অনেক কিছু করে কিছু বলো আমাদের জন্য, কি বলো?
একটা বেটা আছে, তিনটে ছাল ফেলেছে, মরে গেছে। সে বউ ওই ছাল ফেলু দই মুড়ি বাড়ি হয়েছে।
ও আচ্ছা, তো দর্শক
আমার বাড়িই নেই
আপনার বাড়ি ঘর নাই?
না, আমার এখানেই ঘর।
এই গুচ্ছ গ্রামে ঘরে একটা পেয়েছি, ঘরে এই সরকার একটা ব্যবস্থা করে দিচ্ছে, নইলে এই বৃদ্ধ মানুষটা আজকে কোথায় থাকতো, কি অবস্থা থাকতো।
ও
বাড়ি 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 খাইলাম তো।
মানে অন্যের বাসায় থাকতেন, তারপরে এই জায়গায় আসতেন,
হুম
ঠিক, আলহামদুলিল্লাহ, আল্লাহ তো একটা মাথাগুলো ছাই করে দিচ্ছে।
একটা পরিস্থিতি করছে মাথা
কিন্তু এখন খাবার, এই খাবারটা আপনার সমস্যা, একটা বৃদ্ধ মানুষ কিভাবে খাবে, মেয়ে অনেক দূর থেকে এসে এসে দিয়ে যাচ্ছে, কষ্ট করে আসলে।
দিয়ে যাচ্ছে।
তো যাই হোক, কিছু কিছু বলো দর্শকদের সাথে বলো।
তো দর্শক আপনারা অবশ্যই দেখতেছেন যে আমরা কি কাজ করতেছি, আর আপনাদের জন্য, আপনাদের আপনাদের দোয়াতে এগুলা করতেছি।
একবার
আর দেখলেই কান্না পায়, কিছু কিছু মানুষের কথা দুঃখ দেখার পরেও নিজেদের কেমন জানি লাগে। তারপরে তাদেরকে যদি একটু সাহায্য করা যায় তখনই একটু অন্তত ভালো লাগে।
কুঠু তাহলে এখনই জমি হয়ে লাগে, কুঠুর ভাব খারাপ।
ওনাদের দিকে তাকাইলেই নিজেদের কষ্ট লাগে।
আরে কি ব্যবসা হয়েছে, বস্তা কি হয়ে গেছে
তো আপনারা
যাই হোক, আমার ঢাকা আমি আম্মুর জন্য দোয়া করবেন।
থাকে।
হ্যাঁ, সে অসুস্থ এবং তার কিন্তু আমরা আবার মাঝে মাঝে যা দিচ্ছি।
আচ্ছা
তুমি কি মুরগিটা নিয়ে যাবা?
না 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 না, এটা ধরতে পারতেছে না।
ধরছে কত সুন্দর করে।
না, যে সুন্দর করে ধরে আছো। যাই হোক প্রিয় দর্শক, একটু মজা করলাম। সবাই আমাদের দোয়া করবেন আর আমার আম্মুকে দোয়া করবেন, আর এই বৃদ্ধ মানুষটাকে অবশ্যই দোয়া করবেন। আজ এই পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।